আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। হয়তো অনেকে পছন্দ হবে, আবার অনেকের পছন্দ হবে না। আমার মতো যারা শুটকি প্রেমী তারা তো অবশ্যই পছন্দ করবে। আজকে সিঁদল শুটকি দিয়ে করলা আলু ভাজি করে দেখাবো, যা খেতে ছিল গরম ভাতের সাথে অসাধারণ। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি করলা এবং আলু, আমরা করলাটা যেভাবে ভাজি করে আপনার মোটা করেও নিতে পারেন। আলুটাকে আমি লম্বা করে একটু হালকা মোটা করে নিয়েছি। আর দুটো সিঁদল শুটকি নিয়েছি, দুটোতেই এনাম, যেহেতু আমি করলার আলু বেশি একটা নিইনি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচো নিয়েছি আর এখানে একটা বড় সাইজের রসুন কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ দুইভাবে ইউজ করবে, আমার আরও কিছু পেঁয়াজ আছে সেগুলো চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো অর্ধেক হাফ কাপ পেঁয়াজে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজটাকে জাস্ট হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন দিচ্ছি হলো শুধু রসুন বাটা দিব। এখানে আর কোনো আমি অন্যান্য হলুদ মরিচ ছাড়া কোনো মশলা ইউজ করবো না, তা নাহলে শীতলের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। এক চামচ বেশি করে উঁচু উঁচু করে আমি এখানে গুঁড়া মরিচ দিয়েছি, হাফ চামচ হলুদ করে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন ভালো করে আমি একটু পানি দিয়ে দিব, এতে করে মশলাটা পুড়ে যাবে না। দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। তো এখন এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর সিঁদল শুটকিটা আসলে দুটোই আনাম, যেহেতু আমি আবারও বলছি অল্প নিচ্ছি, আপনারা অন্যান্য শুটকি দিয়েও করতে পারেন, তবে সিঁদল শুটকি দিয়ে অনেক বেশি মজা। যারা সিঁদল শুটকি পছন্দ করেন সিঁদল শুটকি দিয়ে চাইলে করতে পারেন বা অন্যান্য শুটকি দিয়েও। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি করলা এবং আলুটা দিয়ে দিয়েছি। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের করলা আর একটা বড় সাইজের আলু নিয়েছি। আপনারা আপনার পছন্দ বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো আমার অনেক দিনে আসলে খেতে খুব ইচ্ছে করছিল, আর ইদানিং তো প্রচুর কারেন্ট যাচ্ছে, কারেন্টের জন্য আসলে আমিও সেরকমভাবে রেসিপি করে উঠতে পারছি না ঠিকভাবে কারেন্টের জন্য আর কি। তো এখন আমি কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। তো এখন এগুলো বেছে ফেলে দেওয়ার পর এখন আমি আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি পাতলা করে আলুটা করলাটা কেটেছি। এমনিতেই চুলাটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এটাকে ভেজে নেব। এখানে ঝোল দিব না, সেজন্য আমি এটাকে সিঁদল শুটকি দিয়ে করলা ভাজি বা ভুনা যেটাই বলুন না কেন, তবে খেতে কিন্তু অসাধারণ ছিল। গরম ভাতের সাথে এটা এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি ফার্স্ট টাইম করেছি, অনেক মজা হয়েছে। আমি এখানে সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আবারও আমি হাফ কাপ পেঁয়াজ কুচানো আর 7-8টি কাঁচামরিচ মিডলে ফালি করে দিয়েছি। এতে করে কাঁচামরিচের ঝালটা যেন এই সিঁদল শুটকি করলা আলু ভাজিটার মধ্যে যেন যায়। একটু নেড়ে চেড়ে মিক্স করে আরও প্রায় 7-8 মিনিট রান্না করবো। করলাটা আলুটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তো আমি নেড়ে চেড়ে নিয়েছি। তো আপনাদের বাসায় যদি ধনে পাতা থাকে ধনে পাতা দিতে পারেন, আমি আমার বাসা ছিল না সেজন্য দিতে পারিনি। দেখতেছি যে এগুলো সিদ্ধ হয়েছে কিনা, তো এগুলা আসলে সিদ্ধ হয়েছে, আর বেশিক্ষণ একটা লাগবে না। তো এখন নেড়ে চেড়ে যে দেখুন আমার কিন্তু সিঁদল শুটকি দিয়ে করলা আলু ভাজিটা হয়ে গিয়েছে। এটা খেতে এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন যারা আমার মতন শুটকি খেতে পছন্দ করেন। সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।